আমার নাম মহরুদ্দিন ইসলাম, বাসা আমার কবিরাজ বটতলি। আমার দোকানে খালি পেয়ারা মাখা, এটাই পেয়ারা মাখা 10, 20, 30 এলা মাখায় বিক্রি করি। আর কেজি হলো আপনার 100 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম। ভাই এটা আমার পেয়ারা হলো পঞ্চগড় থেকেও নিয়ে আসি, তারপরে আমাদের দিনাজপুরে বাগান আছে, দিনাজপুর থেকেও আমরা নিয়ে আসি। না, বাগান থেকে মন হিসাবে নিয়ে আসি 2000-2200 টাকা। এখানে পিস মনে করেন পিস কি আর কি, এটা ওজনে আমরা বিক্রি করি, ওজনে যা দাম লাগে তাই। গোলাপগঞ্জ, খোসাবাড়ি, তারপরে গড়িয়া। হ্যাঁ ভাই হয়, দোকানদারি হয় ভালোই। আজকে মনে করেন কম, আজকে বৃষ্টি হইতেছে, ওই জন্য আর কি দোকানদারিটা কম। না বৃষ্টি না হলে দোকানদারি হয়, আকাশ যদি ভালো থাকে দোকানদারি ভালো হয়। ভাই লেখাপড়া আমি করি নাই, তবে আমি এই ছোট থেকে এই ব্যবসা নিয়েই আছি। হ্যাঁ চলতেছে ভালোই, মোটামুটি ভালোই চলতেছে। শুরুটা কি আপনার, আমার একটা ভাই ছিল খালাতো ভাই, ওর সাথে আমরা বিক্রি করছিলাম। আমরা বিক্রি করতে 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 পরে দেখতেছি ঠাকুরগাঁয় গেছিলাম, ওখানে দেখতেছি পেয়ারা বিক্রি করতেছে। পেয়ারা বিক্রি করতে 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 এই আপনি দেখতেছি যে পেয়ারা মানুষ বিক্রি করতেছে, আমি পরে নিয়ে এসেছি। আনার পরে একটা ভ্যান নিলাম, এই ভ্যান নিয়ে এই পেয়ারা বিক্রি করতেছি এখন পর্যন্ত। হ্যাঁ ভাই আমি চাইছিলাম একজনের কাছে, তবে আমাকে দেয় নাই। পরে আমি আমার আর একটা বন্ধু ছিল, ওকে বলছি যে আমাকে কিছু টাকা দিয়ে আমি দোকানদার চালু করি। পরে বলতেছে যে কত টাকা লাগবে, পরে আমি বলতেছি 2-3 হাজার টাকা হলে হবে। পরে এরকম বলার পরে আমাকে টাকা দিল, দেওয়ার পর আমি এই দোকান চালু করলাম এরকমই। না পরিবার থেকে বাধা করে নাই ভাই, আমি নিজে ইচ্ছাকৃত বাদেই এটা। হ্যাঁ হ্যাঁ ভাই আমার পরিকল্পনা আছে, বড় দোকান দেওয়ার পরিকল্পনা আছে, তবে এগুলো বাজারঘাট করবো না, তবে বড় বড় যেগুলো হাট ওগুলো হাটে যাব। তাদের উদ্দেশ্যে দেওয়াটা উচিত, তবে দিতে হবে, যদি হয় আল্লাহ যদি দেয় আমাদেরকে তাহলে দিতে হবে, দেওয়া লাগবে, সাপোর্ট করলে হবে। আছে আল্লাহ দিলে ভালোই আছে। হ্যাঁ মজা পায়, সুনাম করে, তবে আমার অনেক অনেক জায়গায় আমার কাস্টমার বলে হ্যাঁ এখানে পেয়ারা অনেক ভালো, পেয়ারা খাচ্ছে। তবে আমার খোসাবাড়ি কাহারোল যায় না, তবে কাহারোলে আগে করছিলাম, এখন করি না। এখন খোসাবাড়ি আর এই গোলাপগঞ্জে বেশি করি। ওইদিকে আপনার বোচাগঞ্জ, এই ইয়া আপনার সেতাবগঞ্জ, এদিকে আপনার কাহারোল ওদিক থেকে পার্টিগুলো আসে, যখন আসে তখন আসি আমার এখানে খরচ করে। হ্যাঁ হ্যাঁ মেলায় যাই, কান্দুজি মেলায় যাই, আপনার জিন্দাবীর মেলায় যাই, তারপরে ওই যে ঠাকুরগাঁ বড় মেলায়, বড় মাঠে ওখানে যাই। আচ্ছা আমার জন্য দোয়া করেন আপনারা, আমরাও দেখিয়েন যে একটু যদি আমরা ভালোভাবে চলতে পারি।